আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারক বিএনপি, এই দলটিকে আবার একাগারের মতো বিপদে ফেলার ভীষণ রকম আয়োজন চলছে। দ্বিতীয়ত, এই দলের যারা ইফেক্টিভ নেতা রয়েছেন, যেমন ধরুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, মির্জা আব্বাস সাহেব, গয়েশ্বর বাবু, আমি এই তিনজনের নাম বললাম। তাদেরকে নিয়ে দলের ভিতরে চক্রান্ত, দলের বাইরে চক্রান্ত এবং এদেরকে মাইনাস করার জন্য নানামুখী তৎপরতা চলছে। শিরোনামটাকে সংক্ষিপ্ত করার জন্য আমি শুধু মির্জা ফখরুল সাহেবের নাম উল্লেখ করলাম। এখানে মির্জা ফখরুল সাহেব শুধু একা নন, তার সঙ্গে আরও অনেকেই যারা গত 15 বছর রাজনীতির ময়দানে ছিলেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, জুলুম ভোগ করেছেন এবং দলের লোকদের হাতে লাঞ্ছিত হয়েছেন, সরকারের হাতে লাঞ্ছিত হয়েছেন এবং সবকিছুর বাইরে গিয়ে বেগম খালেদা জিয়া এবং দলের অন্যান্য যারা নেতা রয়েছেন তাদের প্রতি আনুগত্য প্রদর্শনের ক্ষেত্রে যারা কার্পণ্য করেননি, এই লোকগুলোকে এখন বিএনপি থেকে, বিএনপির নেতৃত্ব থেকে মাইনাস করার জন্য বহুমুখী চক্রান্ত হচ্ছে। বিএনপির মধ্যে স্পষ্টতই তিনটি গ্রুপ ছিল এবং আছে। একটি গ্রুপ হলো তারা নিজেরা নিজেরা হয়তো তাদের সম্পর্ক ভালো নয় অনেকের, যেমন ধরুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সঙ্গে রুহুল কবির রিজভী সাহেবের সাথে সম্পর্ক হয়তো ভালো না, কিন্তু বাস্তবতা হলো যে দলের প্রয়োজনে তারা কিন্তু কাঁধে কাঁধ মিলে কাজ করেছেন, পাশাপাশি বসেছেন এবং সম্মান প্রদর্শনের ক্ষেত্রে কার্পণ্য করেননি। তো এই যে একটা গ্রুপ যারা এই সময়টিতে মাঠে ছিলেন, দেশে ছিলেন, দেশ ছেড়ে কখনো তারা পালিয়ে যাননি। যেমন ধরুন ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, নজরুল ইসলাম খান, ডক্টর মঈন খান, শিক্ষিত সজ্জন ভদ্রলোক হিসেবে তারা অনেক যাকে বলা হয় কিছু ভোগ করেছেন, কিন্তু দল বা দেশ ছেড়ে যাননি। আবার মাঠে ময়দানে যারা ছিলেন, যাদের নাম বললাম, মির্জা ফখরুল সাহেব, তারপরে মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় কিংবা রুহুল কবির রিজভী, এদের যে গ্রুপ, এই গ্রুপটি দেশও ছেড়ে যাননি, মাঠ ছেড়ে যাননি। তো এই একটা গ্রুপ। আর একটা গ্রুপ হলো যারা স্পষ্টতই বহুরূপী। এরা 90 সনের গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে এদের পরিচয় আছে, ছাত্রনেতা হিসেবে। এরা মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, দুহাতে অঢেল টাকা রোজগার করেছেন, নারী কেলেঙ্কারি থেকে শুরু করে আর্থিক কেলেঙ্কারি এবং দলের সাথে বেইমানি করা থেকে শুরু করে ১/১১-র সময় তারা কেউ মান্নান ভূঁইয়ের দলে যোগ দিয়েছেন, কেউ ফেরদৌস আহমেদ কুরেশির সাথে যোগাযোগ করেছেন, কেউ বা আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগাযোগ করেছেন। এরা খালেদা জিয়াকে নির্বাসনে পাঠানোর জন্য কাজ করেছেন এবং খালেদা জিয়ার যে সন্তান যারা আছেন তাদের প্রতি এরা কখনই অন্তর থেকে আনুগত্য দেখাননি। আবার যখন প্রয়োজন হয়েছে সঙ্গে সঙ্গে পায়ের উপর ঝাঁপিয়ে পড়েছেন। এরকম একটা গ্রুপ আছে যাদের হাতে প্রচুর টাকা, যারা দেশ ছেড়ে যাননি কিন্তু দেশের মধ্যে আছেন, এই একটা গ্রুপ আছে। তৃতীয় আরেকটি গ্রুপ, যারা ব্যবসায়ী, লুটেরা, সুবিধাভোগী, বয়স্ক লোক এবং দেশের খুব নামকরা ব্যবসায়ী। আওয়ামী লীগের যেভাবে এস আলম, যেরকম সালমান রহমান, যেভাবে নুরুল ইসলাম মজুমদার সেই এক্সিম ব্যাংকের, এরকম একটা গ্রুপ বিএনপিরও সেই ৯১ সন থেকে ছিল, যারা ব্যবসার চাইতে লুটপাট, রাষ্ট্রীয় টেন্ডারবাজি, কমিশন বাণিজ্য, সেনাবাহিনীকে অস্ত্র সরবরাহ করা, নৌবাহিনীকে জাহাজ কিনে দেওয়া, ২ নম্বর জাহাজ কিনে দেওয়া, এ সকল কুকর্ম করে অঢেল অর্থ উপার্জন করেছেন। তারা টেলিকমিউনিকেশন, ভিওআইপি ব্যবসা, এ সকল কাজ, এমন কোনো কুকর্ম নাই তারা করেননি। এর মধ্যে অনেকে মরে গেছেন, আর যারা জীবিত আছেন তারা এই গত ৪ মাসে গত ২০ বছরের রাখের গুছিয়ে ফেলেছেন, because রাস্তাঘাট সব তাদের চেনা।
এই গেল তিনটা গ্রুপ। চার নম্বর যে গ্রুপ, চার নম্বর গ্রুপটা হলো হাওয়া ভবন কেন্দ্রিক। এখন হাওয়া ভবনের যত দুর্নাম বদনাম মূলত এদের কারণে হয়েছে। তো সেই লোকগুলোর বিরাট অংশ দেশের বাইরে ছিল, পালিয়েছিল। বাংলাদেশে খুব অল্প কয়েকজন ছিল যারা আওয়ামী লীগের দোসর হয়ে আওয়ামী লীগকে টাকা পয়সা দিয়ে, কোটি কোটি নয় শত শত কোটি টাকা দিয়ে আওয়ামী লীগের অনেক নেতার ছেলে মেয়ের সঙ্গে নিজের ছেলে মেয়ে বিয়ে থা দিয়ে এরা পিঠ বাঁচিয়ে চলেছে। তারাও এই সময়টাতে এসে মানে দ্বিতীয় সারির ব্যবসায়ীদের মধ্যে, দুর্নীতিবাজদের মধ্যে দ্বিতীয় সারির হাওয়া ভবন কেন্দ্রিক, এরা এই সময়টাতে এসে ঐক্যবদ্ধ হয়ে আছে। এরপরে আরেকটি গ্রুপ, যারা কবি, সাহিত্যিক, সাংবাদিক নামধারী, এদের একটা বিরাট অংশ বিদেশে পালিয়েছিলেন। বিদেশে থেকে এই দলটির সঙ্গে প্রতি মুহূর্তে সবার বিভেদ তৈরি হয় এরকম কথাবার্তা বলেছেন। যে কর্মকাণ্ড করেছেন এদের কারণেই ভারতের সাথে বিএনপির কখনোই সম্পর্ক হয়নি এবং এই গ্রুপটি দেশে ফিরে এসেছে এবং এরা ফিরে এসে একবার জামাতের বি টিম হিসেবে, একবার ডক্টর ইউনূসের বি টিম হিসেবে, একবার সমন্বয়কদের বি টিম হিসেবে, একবার হেফাজতের বি টিম হিসেবে, একবার আওয়ামী লীগের সঙ্গে বিএনপির যাতে জীবনে কোনোদিন সম্পর্ক না হয় সেই মেডিয়েটর হিসেবে, একবার জামাতের সঙ্গে বিএনপি যেন শত্রুতা হয়, এই কর্মকাণ্ডগুলো তারা খুব সুকৌশলে করছেন এবং সব কিছুর মূলে নিজেদের আখের গুছিয়ে নেওয়ার জন্য যত রকম ধান্দাবাজি আছে সব ধান্দাবাজি তাদের এই গত 4 মাসে আলটিমেটলি করা হয়ে গেছে। কারো ব্যবসা পুনরুদ্ধার করা, ব্যাংকের ডিরেক্টরশিপ নেওয়া, কোনো সম্পত্তি বেহাত হয়ে থাকলে সেটি দখল করা ইত্যাদি সবকিছু তারা করে ফেলেছে। এর বাইরে আরেকটি ভয়ঙ্কর গ্রুপ, এটি সবচেয়ে ভয়ঙ্কর গ্রুপ বিএনপির, যেটি মূলত প্রধানমন্ত্রী যখন ছিলেন শেখ হাসিনা, তার অফিসকে কেন্দ্র করে একটি চক্র ছিল। এই চক্রের হোতারা কেউ ছিলেন সচিব, কেউ ছিলেন সাবেক সচিব, কেউ ছিলেন বেগম জিয়ার খুব পছন্দের মানুষ, কেউ রাজনৈতিক উপদেষ্টা, কেউ ব্যক্তিগত ওই যে শেখ হাসিনার যে বাবা ভাই 400 কোটি টাকার পিয়ন, ওইরকম তখন তার 400 কোটি ছিল না, হয়তো 100 কোটি টাকার পিয়ন, এরকম পিয়ন ড্রাইভার দারোয়ানদের একটা গ্রুপ ছিল পিএমও, প্রাইম মিনিস্টার্স অফিস কেন্দ্রিক।
এরা এক হয়ে গেছে, সবাই এক হয়ে গেছে। এর বাইরে লন্ডন কেন্দ্রিক একটা গ্রুপ আছে, যারা বিএনপির প্রায় সকলেরই চক্ষুশূল। মানে এই যে যে কটা গ্রুপ বললাম, এই গ্রুপের প্রায় সব সদস্য এই লন্ডনের আশীর্বাদ পুষ্ট বা ঘন ঘন লন্ডন যায় তরুণ কিছু লোকজন আছে, যাদের লন্ডনের আশীর্বাদ ছাড়া আসলে অন্য কোনো অ্যাসেট নেই, কিচ্ছু নেই, নাথিং, না এডুকেশন, না ক্যারেক্টার, না কোনো কিছু। তো এরা এই গত 15 বছর যাবৎ দাপট দেখিয়ে আসছিল দলের সকল ক্ষেত্রে। তো এই সময়টিতে সেই গ্রুপটা এখন বলতে গেলে সবচেয়ে বেশি বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছে এবং তারা সেই লন্ডনের যে পারপাস, সেই পারপাস সার্ভ করার মতো আগে যে সুযোগটা পেয়েছিল, এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা সেটা পারছে না। এরপর হলো বেগম খালেদা জিয়া যতদিন কারাগারের বাইরে ছিলেন, তখন তিনি নিয়মিত যে গুলশান অফিসে বসতেন, সেই গুলশান অফিসে বসে তিনি যে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতেন, সেখানে তার কিছু ব্যক্তিগত স্টাফ ছিলেন, যা প্রধানমন্ত্রী তিনি যখন ছিলেন তারা তো অনেকেই পালিয়ে গেছে, দেশের বাইরে পালিয়ে গেছে, তাদের বাইরে এরকম 4-5 জন লোক ছিলেন। এরা রাজনৈতিক ব্যক্তিত্ব, অরাজনৈতিক ব্যক্তিত্ব, আমলা। এই গ্রুপটিও এই সময়টাতে মানে বেগম খালেদা জিয়া এবং তার সন্তান এবং তার পরিবারের লোকজনের মধ্যে অনৈক্য তৈরি করার জন্য একেবারে।